যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বেতন বোনাস পেয়ে স্বস্তি শিক্ষক কর্মচারীদের, মার্চ নিয়ে ফের দুশ্চিন্তা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঈদের আগে বিশেষ ব্যবস্থায় ব্যাংক থেকে ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতার টাকা উত্তোলন করছেন স্কুল কলেজের 3.5 লাখের বেশি শিক্ষক। যদিও এখনও কেউ কেউ বেতন পাননি বলে অভিযোগ করছেন, তবুও ঈদের আগে বেতন বোনাস পেয়ে কিছুটা স্বস্তি বিরাজ করছে শিক্ষক কর্মচারীদের মধ্যে। তবে চলতি মার্চ মাসের বেতন নিয়ে আবারও দুশ্চিন্তা তৈরি হয়েছে শিক্ষক কর্মচারীদের মধ্যে। আজ শুক্রবার সকাল 10টা থেকে রাষ্ট্রায়ত্ত সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী থেকে ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ উৎসব ভাতার টাকা তুলেছেন শিক্ষক কর্মচারীরা। যদিও বেতন বোনাসের টাকা তুলতে মাত্র 2 ঘন্টা সময় পেয়েছেন। শিক্ষক কর্মচারীরা বলছেন, ঈদের 2 দিন আগে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে, মার্চের বেতন কবে পাবেন তার নিশ্চয়তা নেই। শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিতে ভোগান্তি তৈরি করা হয়েছে। নিয়মিত বেতন পরিশোধের শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তারা। একই সঙ্গে ঈদের পর 10 এপ্রিলের মধ্যে মার্চের বেতন দেওয়ার দাবিও জানিয়েছেন কয়েক লাখ শিক্ষক কর্মচারী। আব্দুল আলিম নামে এক শিক্ষক জানান, ইএফটিতে বেতন চালুর পর থেকে নানা ভোগান্তি পোহাতে হচ্ছে। এক মাসের বেতন আরেক মাসে নিতে হচ্ছে। ফেব্রুয়ারির বেতন আজ জানি না মার্চ মাসের বেতন কবে পাবো। শিক্ষক কর্মচারীদের সঙ্গে এমন তামাশা বন্ধ হওয়া জরুরি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।